দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে গত ১০ জানুয়ারি দায়িত্ব নেন Donald Trump. শপথ নেওয়ার পর তিনি ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি বা ডোজের প্রধান হিসেবে ইলন মাস্কের সরকারি ব্যয় কমানোর দায়িত্ব দেন। মাস্কের নেতৃত্বে এই বিভাগ দাবি করছে, যুক্তরাষ্ট্র এখন প্রতি সপ্তাহে গড়ে সাশ্রয় করছে $১০ billion.
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বিবিসিকে ২৩ এপ্রিল দেওয়া এক সাক্ষাৎকারে প্রেসিডেন্ট Donald Trump বলেন, আমরা প্রায় $২০০ বিলিয়ন সাশ্রয়ের কথা বলছি এবং এটা দ্রুত বাড়ছে। ডোজের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী তারা মূলত আগের প্রশাসনের করা চুক্তি, অনুদান ও লিজ বাতিল করে ব্যয় কমাচ্ছে। পাশাপাশি সরকারি কর্মী কমানো ও জালিয়াতি প্রতিরোধেও কাজ করছে। ২৬ এপ্রিল পর্যন্ত ডোজ ১৮,৩৯৩টি পদক্ষেপ নিয়েছে এবং মোট $১৬০ মিলিয়ন সাশ্রয়ের হিসাব দেখিয়েছে। গত অক্টোবরে নির্বাচনী প্রচারণার সময় Elon Musk প্রতিশ্রুতি দিয়েছিলেন ফেডারেল Budget থেকে অন্তত $২ ট্রিলিয়ন সাশ্রয় হবে। পরে তিনি লক্ষ্য কমিয়ে ২০২৬ সালের মধ্যে $১৫০ বিলিয়ন সাশ্রয়ের কথা বলেন। জালিয়াতি এবং অপচয় কমানোর মাধ্যমে চলতি বছরে ১০ এপ্রিলের মধ্যে টার্গেট ছুঁয়ে ফেলতে চান মাস্ক। তবে ডোজের সাশ্রয়ের দাবির বাস্তবতা নিয়ে প্রশ্ন তুলেছে বিবিসি। তাদের বিশ্লেষণে দেখা গেছে, ডোজের দাবি করা অনেক সাশ্রয়ের সঠিক প্রমাণ নেই। বিবিসি বলছে, ডোজের দাবি করা বড় অঙ্কের সাশ্রয়গুলো যাচাইযোগ্য নয় এবং অনেক হিসাব অনুমান নির্ভর। ডোজের ওয়েবসাইট বলছে তারা সাশ্রয় ৩০% জন্য রসিদ বা প্রমাণ প্রকাশ করেছে, তবে অনেক তথ্য আইন কারণে প্রকাশ করা সম্ভব হয়নি। বিভিন্ন সাশ্রয়ের দাবির ভেতরেও ভুল ধরা পড়েছে। যেমন ডোজ দাবি করেছে একটি অভিবাসন সংক্রান্ত চুক্তি বাতিল করে $৮ বিলিয়ন সাশ্রয় হয়েছে, অথচ চুক্তির পরিমাণ ছিল মাত্র $৪ মিলিয়ন। সরকারি চুক্তি বিষয়ক বিশেষজ্ঞ ডেভিড র্যাপকিন এই নিয়ে বলেন, চুক্তির আসল খরচ প্রকল্পের অগ্রগতি ও বাস্তব প্রয়োগের উপর নির্ভর করে। সর্বোচ্চ অনুমানের উপর ভিত্তি করে সঞ্চয়ের হিসাব করা উচিত নয়। ডোজের আরেকটি বড় দাবি ছিল টেক্সাসের একটি অনাথ অভিবাসী কেন্দ্রের চুক্তি বাতিল করে $২.৯ বিলিয়ন সাশ্রয়, কিন্তু বাস্তবে প্রকৃত সাশ্রয়ের পরিমাণ মাত্র $১৫৩ মিলিয়ন বলে জানা গেছে।
ডোজ আরও জানিয়েছে, ইন্টারনাল রেভিনিউ সার্ভিস IRS এবং কয়েকটি প্রযুক্তি প্রতিষ্ঠানের সাথে বাতিল করা চুক্তি থেকেও প্রায় 1.9 বিলিয়ন ডলার সাশ্রয় হয়েছে। তবে এসব চুক্তি বাইডেন প্রশাসনের সময় বাতিল করা হয়েছিল বলে উঠে এসেছে তদন্তে। এছাড়া ডোজ দাবি করেছে A1 feed ইম্প্যাক্টের সঙ্গে প্রতিরক্ষা বিভাগের একটি চুক্তি বাতিল করে 1.78 বিলিয়ন ডলার সাশ্রয় হয়েছে। তবে বিবিসির বিশ্লেষণে দেখা গেছে, নথিতে উল্লেখ আছে কোনো অর্থই খরচ হয়নি। ডোজ আরও বলেছে, USAIDর গ্যাভি অনুদান কমিয়ে 1.75 বিলিয়ন ডলার সাশ্রয় করা হয়েছে, কিন্তু গ্যাভি নিশ্চিত করেছে তারা 880 মিলিয়ন ডলার অনুদান পেয়েছে এবং কোনো ধরনের বাতিল নোটিশও পায়নি। বিশেষজ্ঞদের মতে, ডোজ কিছু সাশ্রয় করতে পারলেও তাদের দাবি করা বড় বড় অঙ্কের সাশ্রয় বেশিরভাগই অনুমান ভিত্তিক এবং যাচাইযোগ্য নয়। ডোজের ওয়েবসাইট থেকে বিভিন্ন তথ্য বিশ্লেষণ করে বিবিসি দেখতে পায়, সবচেয়ে বড় চারটি সাশ্রয়ের দাবি ছিল মোট 8.3 বিলিয়ন ডলার। কিন্তু ফেডারেল প্রকিউরমেন্ট ডেটা সিস্টেমের তথ্য এবং বিশেষজ্ঞদের বিশ্লেষণে এসব দাবির প্রমাণ পাওয়া যায়নি। ডেভিড ড্র্যাপকিন বলেন, চুক্তির সর্বোচ্চ অনুমোদিত ব্যয় দেখে সাশ্রয় হিসাব করা ঠিক নয়, কারণ প্রকৃত ব্যয় অনেক সময় কম হয়, বিশেষ করে গবেষণা, উন্নয়ন বা অভিবাসন সংক্রান্ত প্রকল্পে। তিনি আরও বলেন, এই সংখ্যাগুলো আসলে বার্ষিক বাস্তব সাশ্রয়ের প্রতিনিধিত্ব করে না, বরং অনুমিত ভবিষ্যৎ ব্যয়ের ছাঁটাই হিসাব করে। 2024 সালের শেষ আর্থিক বছরে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় Budget ছিল 6.75 ট্রিলিয়ন ডলার। গত 20 এপ্রিল ডোজ তাদের ওয়েবসাইটের সর্বশেষ আপডেট দেখিয়েছে, মোট সঞ্চয়ের পরিমাণ দাঁড়িয়েছে আনুমানিক 160 মিলিয়ন ডলারে। তবে বিশ্লেষকরা মনে করছেন, এ দাবির পেছনে পর্যাপ্ত তথ্য প্রমাণের ঘাটতি রয়েছে।